কয় দয়াল চাচা কেবলা কাবা, আয়না কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে। কয় কেউ ফেরে না খালি হাতে বাবারে তোর দরবারে। কয় দয়াল রে গাজার নৌকা পাহাড় দিয়ে যায়, দয়াল গাজার নৌকা গায়রে পাহাড় দিয়ে যায়। দেখবেন আল্লাহ নাই, নামাজ নাই, কালাম নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, বাবা হিসাবে দাবি করে, ঠিক কিনা বলেন? কারণ বাংলাদেশে তো বর্তমান বাবার অভাব নাই, নাকি অভাব আছে? কত যে বাবা। আর বাংলাদেশের মুসলমানদের আকীদা দেখেন, কে কোন দিক যে দৌড়াচ্ছে আল্লাহই জানে, ঠিক কিনা বলেন? বাংলাদেশে কত বাবা, নিজের বাপেক ডাকে না, বাবা ডাকে। নিজের বাবা মাকে কোনোদিন আঙ্গুর বেদানা খাওয়ায় না, বাবার কাছে আঙ্গুর বেদানা নিয়ে যায়। কলকি বাবা, দয়াল বাবা, ল্যাংটা বাবা, তাবিজ বাবা, সেকল বাবা, কোদাল বাবা, ঠিক কিনা বলো? কত যে বাবা এই বাংলাদেশের মানুষেরা সেখানে দৌড়ায়, মুসলমানেরা সেখানে দৌড়াচ্ছে বাবার কাছে। কয় কেউ ফেরে না খালি হাতে বাবারে তোর দরবারে, কেউ ফেরে না খালি হাতে ল্যাংটা চাচার দরবারে। বলেন নাউজুবিল্লাহ। গানটা যদি এইভাবে বলতো, কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে, জোরে, কেউ ফেরে না খালি হাতে মাওলা রে তোর দরবারে। চাইতে জানলে রয় না কাঙ্গাল, চাইতে জানলে রয় না কাঙ্গাল মাওলা রে তোর দরবারে। কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে। চাইতে হবে কার কাছে? কথা বলেন কার কাছে? আর আমরা চাই কার কাছে? ভণ্ডের কাছে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, এখানে গেলে কিচ্ছু পাবেন না, শুধু চট আর জট আর বাল, ঠিক কিনা বলেন? বলেন ঠিক না? এখানে দৌড়াচ্ছে আমার প্রিয় ভাইয়েরা। তারপরে আবার দেখবেন কিছু দল আছে কলকি টানে আর গান গায়। কি গান? কয় দয়াল রে গাজার নৌকা পাহাড় দিয়ে যায় দয়াল, গাজার নৌকা গায়রে পাহাড় দিয়ে যায়। ঠিক কিনা বলে? কয় দয়াল চাচা কেবলা কাবা, আয়না কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর হুখাজা। আমি বলি ওর কলবের মধ্যে কুত্তর সেতা, নামাজ নাই, কালাম নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, খাজা বাবাকে ডাকতেছ। আর আমার আল্লাহ বলে, বান্দারে তুই যদি তোর কলবের মধ্যে আয়না বসাতে চাস, রাত যখন গভীর হয়ে যাবে যায় নামাজ বিছিয়ে আমারে সেজদা কর, আমি আল্লাহ পাক তোর কলবের মধ্যে কোরআনের আয়না বসায় দেব। বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। তাহলে চাইতে হবে কার কাছে? কথা বলেন কার কাছে? আমার বন্ধুগণ, সেই নবী রাসূলদের আল্লাহ পাকে তিনটি কোয়ালিটি দিয়েছিলেন। সমস্ত নবী রাসূল এই পৃথিবীতে যখন দাওয়াত নিয়ে আসলেন, বিরোধিতা ছিল কিনা? কথা বলেন ছিল কিনা? আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাতু সালামের বিরুদ্ধে লেগে পড়েছিল কে? ওই ফিরাউন জনগোষ্ঠী দলবল সহ মুসা নবীর নবুয়ত ক্যান্সেল করতে চায়, মুসা নবীকে জমিন থেকে বিদায় করতে চায়, মুসা নবীকে হত্যা করতে চায়, কিন্তু মুসা নবীর বিরুদ্ধে তারা টিকে থাকতে পারছে না। সুবহানাল্লাহ পড়বেন। আমার বন্ধুগণ, নবীদের বিরুদ্ধে তখন কিভাবে মিথ্যা তহমত দিয়ে নবীদের নবুয়ত ক্যান্সেল করা যায়, এই ধরনের পরিকল্পনা শুরু করল ফেরাউন। তখন ওই জামানার তার সাথীরা ছিল হামান মন্ত্রী, ওই কারুন মন্ত্রী। আমার বন্ধুগণ, মুসা নবী তখন কারুন মন্ত্রীর কাছে চলে গিয়ে বলতেছে, ভাইজান, এই মুসা নবীর নবুয়ত কেমনে ক্যান্সেল করা যায়, এই বিষয় তোমার কাছে একটু সাহায্যের জন্য এসেছে, আমার একটু পরামর্শ দাও। আমার বন্ধুগণ, কারুন মন্ত্রী তখন ফেরাউনকে বলছে, ভাইজান, ওই মুসার বিরুদ্ধে অবশ্যই আমাদেরকে অ্যাকশন নিতে হবে, আর ওই তো আমার বিরুদ্ধে কথা বলে। আপনার ফেরাউনকে বলছে, ভাইজান চিন্তা করবেন না, কেমনে মুসা নবীর নবুয়তকে ক্যান্সেল করা যায় এই বিষয়গুলো সব আমি ভেবে দেখছি, তুমি চিন্তা পেও না।
কারুন তখন মুসাকে বলছে, আপনার ফেরাউনকে বলছে, ফেরাউন শোনো, তুমি একটা দিন তারিখ ঠিক করো, একটা জায়গায় বিশাল সমাবেশের আয়োজন করো, সেখানে তারিখ নির্ণয় করে সাম্রাজ্যের সমস্ত মানুষদেরকে ঢাক ঢোল বাজায়া তাদেরকে জানিয়ে দাও যে অমক দিনে অমক তারিখে অমক জায়গায় বিশাল সমাবেশ হবে, আর এই সমাবেশে প্রধান বক্তা থাকবে মুসা নবী। সুবহানাল্লাহ পড়বে না? তাহলে জনগণ খুশি হয়ে যাবে। কারণ জনগণ মুসা নবীর নাম পর্যন্ত নিতে পারত না। মুসা নবীর দাওয়াত শোনা তো দূরের কথা, মুসা নবীর নাম নিলেই ফেরাউন তাদেরকে হত্যা করে ফেলতো। আমার বন্ধুগণ, এই ঘোষণা যখন ফেরাউনের পক্ষ থেকে সাম্রাজ্যের মধ্যে জানানো হলো, জনগণ এত খুশি হয়ে পড়ল আর চিন্তা করলো, আমাদের আমাদের প্রধানমন্ত্রী ফেরাউনের বিবেক খুলে গেছে, কারণ মুসা নবী ভালো মানুষ, ভালো মানুষের দ্বারা আমাদের সমাবেশ শোনাতে চায়। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, জনগণ সকলে ফেরাউনকে ধন্যবাদ জানাচ্ছে, হামান মন্ত্রীকে ধন্যবাদ দিচ্ছে, ওই কারুন মন্ত্রীকে ধন্যবাদ জানায়, বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এদিকে এই কারুন মন্ত্রী চলে গেছে। ওই জামানার একজন সবচাইতে নষ্টা ভ্রষ্টা খারাপ মহিলা ছিল, এই মহিলার নাম ছিল সবজা মহিলা। তাফসিরে তাবারির মধ্যে ঘটনা এসেছে, কারুন মন্ত্রী সবজা মহিলার কাছে গিয়ে বলছে, ও সবজারে, সারা জীবন তুমি বেশ্যাগিরি করলে কিন্তু জীবনে কিছুই করতে পারলা না, জীবনে কিচ্ছু করতে পারলে না। আর সবজার পার্মানেন্ট কাস্টমার ছিল এই কারুন মন্ত্রী বিশ্ব লুচ্চা। কারুন মন্ত্রী কি ছিল? বিশ্ব লুচ্চা ছিল। আর সবজার সঙ্গে দৈনন্দিন ব্যবহার করত। সেই সবজার কাছে যা বলতেছে, সবজা শোনো, সারা জীবন বেশ্যাগিরি করেছো কিন্তু জীবনে কিচ্ছু করতে পারো না, তুমি যদি আমার সঙ্গে এই কন্টাকে রাজি হয়ে যাও তাহলে আমি তোমাকে একটা বিশাল অঙ্কের টাকা দেব, যেই টাকা পয়সা পেয়ে তুমি সারা জীবন খেয়ে পরে শেষ করতে পারবে না। সবজা মহিলা বলছে, তোমারে আমি বিশ্বাস পাই না, কারণ আমি জানি তোমার চাইতে হার কেপটা মানুষ এ পৃথিবীতে কেউ নাই। কারণ এই পৃথিবীতে সবচাইতে ধনাঢ্য ব্যক্তি ছিল কারুন, সে যুগেও নাই এ যুগেও তার সমপর্যায় কেউ নাই, ঠিক কিনা বলো আমার বন্ধুগণ? কিন্তু কারুন সমাজে মানব কল্যাণের জন্য একটি টাকাও ব্যয় করে নাই। আমার প্রিয় ভাইয়েরা, সবজা মহিলা বলতেছে, তোমারে বিশ্বাস পাই না।
কারণ মন্ত্রী তখন সবজাকে বলছে, সবজা রে, বিশ্বাস পাবি পাবি, এই নে নগদ পাঁচ লক্ষ দেরহাম তোর কাছে নিয়ে এসেছি। কত লক্ষ? পাঁচ লক্ষ দেরহাম তোর হাতে তুলে দিলাম সবজা, আরো তোরে পাঁচ লক্ষ দেরহাম তোর হাতে তুলে দেব। যেদিন তুই মুসা নবীর বিরুদ্ধে এই কথা বলবি, তোর সাথে কন্টাক্ট হলো, অমুক দিনে অমুক জায়গায় বিশাল সমাবেশ হতে যাচ্ছে, এই সমাবেশে লক্ষ লক্ষ হাজার হাজার জনতা এসে পড়বে, তুমি তখন ময়দানের মাঝখানে বসে থাকবে। এমনটি সময় মুসা নবী তখন সমাবেশে বক্তব্য শুরু করবে। এই সমাবেশে মুসা নবীর বক্তব্য কিছুক্ষণ যেতে না যেতে তুমি দাঁড়িয়ে মুসা নবীকে বলবে, মুসা রে, তোমার বক্তব্য বন্ধ করো। মুসা নবী তখন বক্তব্য বন্ধ করবে, তখন তুমি জন জনগণকে ডেকে বলবে, ও জনগণ, তোমরা ভালো করে শোনো, তোমরা কি মুসার চরিত্র জানো? এই মুসা নবী দিনের বেলায় মানুষের কাছে ওয়াজ করে, আর রাত্রি বেলায় আমার কাছে এসে এসে রাত কাটায়। বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, সবজা মহিলা মুসা নবীর নাম শুনেছি, কিন্তু মুসা নবীকে চোখে দেখে নাই। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইরা, এই কারণ মন্ত্রী তখন সবজার কাছে পাঁচ লক্ষ দেরহাম তুলে দিল। আমার বন্ধুগণ, সবজা এত টাকা পয়সা নিয়ে সারা রাত ঘুম ধরে না, আর চিন্তা করতে লাগলো, আমার জীবনে এই কারণ মন্ত্রী কতবার ব্যবহার করেছে, কিন্তু কোনোদিন টাকা পয়সা দিত না, আজ কেন আমারে এত টাকা পয়সা দিয়ে আমারে খুশি করতে চায়, না জানি এর মধ্যে কি রহস্য লুকায়িত আছে। আমার বন্ধুগণ, মুসা নবীর নাম শুনেছি আল্লাহ, কিন্তু মুসা নবীকে কোনোদিন চোখে দেখি নাই। সত্য সত্যই যদি মুসা নবীর বক্তব্য যদি আমার কাছে ভালো লাগে, তাহলে মুসার বিরুদ্ধে এই কথা কোনোদিন বলবো না। আর যদি মুসা নবীর বক্তব্য যদি ভালো না লাগে, তাহলে অবশ্যই মুসার বিরুদ্ধে এই কথাগুলো বলে দিয়ে আমি অর্থগুলো হাতিয়ে নেব।